Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেল সবাইকে welcome জানাই। তো দেখো, সকালবেলায় প্রথমে পেঁয়াজ টিয়াজ ভালোভাবে কেটে নিয়েছি, আর এদিকে আদা রসুন কেটে নিয়েছি। এবার বেটে নেওয়ার পালা। শিলে সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরে ধনে পেঁয়াজ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে চিকেনটা নিয়ে চলে এসেছি, চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হালকা সাদা তেল, রিফাইন অয়েল, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো মশলার পেস্টটা। পুরোটা দেবো না এখন, এখন অল্প দেবো, পরে অল্প দেবো। তো সব মিক্স করে এখন রেখে দিচ্ছি। তো আজকে রেসিপি কি বানাতে চলেছি পুরো ভিডিওটা দিয়ে দেবো, দেখে নেবে। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করো বন্ধুরা। পাশে দেখা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে যায়। তো দেখতে থাকো।
মা, কি হয়েছে মা?